আপনি কি জানেন রাতের বেলায় আলু খেলে কি হয়? কি খেলে মৃত্যু পর্যন্ত সুগার কন্ট্রোলে থাকবে? ভাগ্যবান সন্তানেরা কোন মাসে জন্মগ্রহণ করে? মাছের মাথা বা মুড়ো খেলে কি হয়? শরীরে তিল থাকা মানে কিসের সংকেত? মুড়ি খাওয়ার পর জল খেলে কি হয়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন সহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, গরম চায়ের সঙ্গে কি খেলে শরীর সবসময় চাঙ্গা থাকে? উত্তর, গরম চায়ের সঙ্গে মধু খেলে শরীর সবসময় চাঙ্গা থাকে। প্রশ্ন, কোন ফল নিয়মিত খেলে শরীরের অতিরিক্ত ওজন কমে? উত্তর, পেঁপে নিয়মিত খেলে শরীরের ওজন নিয়ন্ত্রণে থাকে। প্রশ্ন, দুধের সঙ্গে কি খেলে শরীরের উচ্চতা দ্রুত বৃদ্ধি পায়? উত্তর, দুধের সঙ্গে খেজুর খেলে শরীরের উচ্চতা দ্রুত বৃদ্ধি পায়। প্রশ্ন, গরমকালে বেশি করে পান্তা ভাত খাবেন কেন? উত্তর, পান্তা ভাত আমাদের শরীরকে ঠান্ডা রাখতে বিশেষ সাহায্য করে। প্রশ্ন, কোন খাবার খাওয়া ধূমপান করার থেকেও বেশি ক্ষতিকারক? উত্তর, ঠান্ডা পানীয় খাওয়া ধূমপান করার থেকেও বেশি ক্ষতিকর। প্রশ্ন, কোন সবজি নিয়মিত খেলে শরীরের অ্যালার্জি রোগ দূর হয়? উত্তর, গাজর নিয়মিত খেলে শরীরের অ্যালার্জি রোগ দূর হয়। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দ্রুত হারে বেড়ে ওঠে? উত্তর, পেঁপে খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দ্রুত হারে বেড়ে ওঠে। প্রশ্ন, কোন পাতার রস ব্যবহার করলে মাথার উকুন দ্রুত পালিয়ে যায়? হ্যাঁ বন্ধুরা, নিম পাতার রস ব্যবহার করলে মাথার উকুন দ্রুত পালিয়ে যায়। প্রশ্ন, জীবিত ও মৃত ব্যক্তির ছবি একসাথে রাখলে কি হয়? উত্তর, এর ফলে জীবিত ব্যক্তির আয়ু কমে যায়। প্রশ্ন, খাবার খাওয়ার পর কি খেলে খাবার দ্রুত হজম হয়? উত্তর, খাবার খাওয়ার পর টক দই খেলে খাবার দ্রুত হজম হয়। প্রশ্ন, কোন খাবার খেলে যে কোনো কাজে মনোযোগ বাড়ে? উত্তর, ব্লুবেরি খেলে যে কোনো কাজে মনোযোগ বাড়ে। প্রশ্ন, অতিরিক্ত ফুচকা খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? উত্তর, অতিরিক্ত ফুচকা খেলে পেটে গ্যাস হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, ভাগ্যবান সন্তানেরা কোন মাসে জন্মগ্রহণ করে? উত্তর, অনেক জ্যোতিষশাস্ত্রের মতে ভাগ্যবান সন্তানেরা মে থেকে আগস্ট এবং জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসে জন্মগ্রহণ করে। প্রশ্ন, কোন দেশে প্রথম চায়ের চাষ শুরু হয়েছিল? উত্তর, চীন দেশে প্রথম চায়ের চাষ শুরু হয়েছিল।
প্রশ্ন, কোন নদীর তীরে চারটি দেশের রাজধানী শহর অবস্থিত? উত্তর, দানিউব নদীর তীরে চারটি দেশের রাজধানী শহর অবস্থিত। প্রশ্ন, নিয়মিত কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়? উত্তর, নিয়মিত আলু মাখা খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, ডিম কিভাবে খেলে ডিমের সকল পুষ্টিগুণ পাওয়া যায়? উত্তর, ডিম সেদ্ধ করে খেলে ডিমের সকল পুষ্টিগুণ পাওয়া যায়। প্রশ্ন, কোন খাবার বারবার গরম করে খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায়? উত্তর, পালং শাক বারবার গরম করে খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায়। প্রশ্ন, জল কম খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? উত্তর, জল কম খেলে কিডনির ক্ষতি হয়। প্রশ্ন, লাল, নীল ও সবুজ এই তিনটি রং একসাথে মেশালে কোন রং তৈরি করে? উত্তর, লাল, নীল, সবুজ এই তিনটি রং একসাথে মেশালে সাদা রং তৈরি করে। প্রশ্ন, কোন শাক খেলে শরীরের হাড় মজবুত হয়? উত্তর, পালং শাক খেলে শরীরের হাড় মজবুত হয়। প্রশ্ন, চায়ের সাথে কি খেলে দ্রুত কাশি ভালো হয়ে যায়? উত্তর, চায়ের সাথে লবঙ্গ খেলে কাশি দ্রুত ভালো হয়। প্রশ্ন, কিসের তেল মাথায় মাখলে রাগ কমে? উত্তর, ঘৃতকুমারীর তেল মাথায় মাখলে রাগ কমে। প্রশ্ন, কোন পাতার গন্ধ শুঁকলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? উত্তর, পুদিনা পাতার গন্ধ শুঁকলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। প্রশ্ন, কোন ডালের স্যুপ খেলে মুখের রুচি ফিরে আসে? উত্তর, মুগ ডালের স্যুপ খেলে মুখের রুচি ফিরে আসে। প্রশ্ন, কোন খাবার খেলে ডিপ্রেশন কমে ও মুড ভালো হয়? উত্তর, দই খেলে ডিপ্রেশন কমে ও মুড ভালো হয়। প্রশ্ন, কোন খাবার খেলে আমাদের দাঁতে সহজে পোকা হয় না? উত্তর, চিজ খেলে আমাদের দাঁতে সহজে পোকা হয় না। প্রশ্ন, দিনের কোন সময়টাতে মানুষের মৃত্যু বেশি হয়? উত্তর, রাত বারোটা থেকে ভোর চারটার মধ্যে মানুষের মৃত্যু বেশি হয়। প্রশ্ন, কি খেলে পেটে জমে থাকা গ্যাস দ্রুত বের হতে যে সাহায্য করে? উত্তর, আদা খেলে পেটে জমে থাকা গ্যাস দ্রুত বের হতে সাহায্য করে। প্রশ্ন, একদিন রাতে না ঘুমালে আমাদের মস্তিষ্ক কতদিন পর্যন্ত ভালোভাবে কাজ করে না? উত্তর, একদিন রাতে না ঘুমালে আমাদের মস্তিষ্ক দুই দিন পর্যন্ত ভালোভাবে কাজ করে না। প্রশ্ন, মাংসপেশির ব্যথা কমাতে কি খেলে উপকার পাওয়া যাবে? উত্তর, মাংসপেশির ব্যথা কমাতে ডাবের জল খেলে উপকার পাওয়া যাবে। প্রশ্ন, কাঁচা হলুদ খেলে শরীরে কোন রোগ দ্রুত সেরে যায়? উত্তর, কাঁচা হলুদ খেলে শরীরে ফ্যাটি লিভার দ্রুত কমে যায়। প্রশ্ন, পৃথিবীর সবথেকে ছোট দেশের নাম কি?
উত্তর, পৃথিবীর সবথেকে ছোট দেশ হলো ভ্যাটিক্যান সিটি। প্রশ্ন, কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভারের চর্বি বাড়ে? উত্তর, আলু ফ্রিজে রেখে খেলে লিভারের চর্বি বাড়ে। প্রশ্ন, শুয়ে শুয়ে বই পড়লে কি হয়? উত্তর, প্রতিদিন শুয়ে শুয়ে বই পড়লে চোখ যথেষ্ট পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়। বন্ধুরা, তোমরা আমাদের এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো তা কমেন্টে জানিও। প্রশ্ন, কোন তেল মাথায় মাখলে দ্রুত টেনশন কমে যায়? উত্তর, ল্যাভেন্ডার তেল মাথায় মাখলে দ্রুত টেনশন কমে যায়। প্রশ্ন, একটা মানুষের শরীরের সমস্ত রক্ত খাবার জন্য কতগুলি মশার দরকার? উত্তর, একটা মানুষের শরীরের সমস্ত রক্ত খাবার জন্য প্রায় বারো লক্ষ মশার দরকার। বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, কোন ফল খেলে ঘুম ভালো হয়? উত্তর, কলা, আঙ্গুর, স্ট্রবেরি এই সমস্ত প্রকার ফল খেলে ঘুম ভালো হয়। প্রশ্ন, কোন সবজি খেলে প্রায় সব ধরনের ভিটামিনের ঘাটতি পূরণ হয়ে যায়? উত্তর, পালং শাক ও গাজর খেলে প্রায় সব ধরনের ভিটামিনের ঘাটতি পূরণ হয়ে যায়। প্রশ্ন, কোন তেলের মালিশ ভাঙা হাড় জোড়া লাগায়? উত্তর, জয়তুন তেলের মালিশ ভাঙা হাড় জোড়া লাগাতে সাহায্য করে। প্রশ্ন, ভারতের সুইজারল্যান্ড কাকে বলা হয়? উত্তর, কাশ্মীরকে ভারতের সুইজারল্যান্ড বলা হয়। প্রশ্ন, পাকা তাল খেলে আমাদের শরীরে কিসের বৃদ্ধি খুব দ্রুত হয়? উত্তর, পাকা তাল খেলে আমাদের হজম শক্তি, এনার্জি এবং স্মৃতিশক্তির বৃদ্ধি দ্রুত হয়। প্রশ্ন, তরমুজ খেলে কোন রোগ থেকে উপকার পাওয়া যায়? উত্তর, তরমুজ খেলে ক্যান্সার ও হার্টের রোগ থেকে উপকার পাওয়া যায়। প্রশ্ন, মানুষের কত শতাংশ রোগ চিন্তার কারণে হয়? হ্যাঁ বন্ধুরা, মানুষের সত্তর থেকে আশি শতাংশ রোগ শুধুমাত্র চিন্তার কারণে হয়। প্রশ্ন, প্রতিদিন বাদাম খেলে কি উপকার হয়? উত্তর, প্রতিদিন বাদাম খেলে হৃদরোগের ঝুঁকি কমে, মস্তিষ্কের সঠিক কাজকর্ম বজায় থাকে, অ্যালজাইমার রোগের ঝুঁকি কমে এবং ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে এই বাদাম। প্রশ্ন, কোন জিনিস আমরা অন্যেরটা দেখতে পাই কিন্তু নিজেরটা দেখতে পাই না? উত্তর, পিঠ বা দোষ, যা আমরা অন্যেরটা দেখতে পাই, নিজেরটা দেখতে পাই না, তাই না? প্রশ্ন, কোন প্রাণীর হজম ক্ষমতা সবচেয়ে বেশি? উত্তর, হাতির হজম ক্ষমতা সবচেয়ে বেশি। প্রশ্ন, কোন ফল বেশি খেলে দ্রুত ফর্সা হওয়া যায়? উত্তর, কমলা লেবু বেশি খেলে দ্রুত ফর্সা হওয়া যায়।
প্রশ্ন, কোন তেলের রান্না খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে? উত্তর, অলিভ অয়েল তেলের রান্না খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে। প্রশ্ন, নিয়মিত হাঁটলে শরীরে কোন অঙ্গ শক্তিশালী হয়? উত্তর, নিয়মিত হাঁটলে আমাদের হৃৎপিণ্ড শক্তিশালী হয়। প্রশ্ন, কোন রোগীরা মাংস খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? উত্তর, হার্টের রোগীরা মাংস খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়। প্রশ্ন, ঘুমানোর আগে নাভিতে তেল দিলে কি হয়? উত্তর, রাতে ঘুমানোর আগে নাভিতে কয়েক ফোঁটা নারকেল তেল দিলে শরীরের যে কোনো ব্যথা কমে। প্রশ্ন, একমাত্র কোন ফলকে ফ্রিজে রাখলে ফলটি তাড়াতাড়ি খারাপ হয়ে যায়? উত্তর, কলাকে ফ্রিজে রাখলে কলা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। প্রশ্ন, অতিরিক্ত সামুদ্রিক মাছ খেলে আমাদের শরীরের কোন অঙ্গের ক্ষতি হতে পারে? উত্তর, অতিরিক্ত সামুদ্রিক মাছ খেলে আমাদের ত্বকের ক্ষতি হতে পারে। প্রশ্ন, কি খেলে পাচনতন্ত্র ভালো থাকে? উত্তর, আনারস খেলে পাচনতন্ত্র ভালো থাকে। প্রশ্ন, কোন দেশের মহিলারা সবথেকে বেশি পরিশ্রম করে? উত্তর, নেপাল ও ভুটান দেশের মহিলারা সবথেকে বেশি পরিশ্রম করে। প্রশ্ন, ঘুমানোর আগে মুখে কোন তেল লাগালে কালো দাগ দূর হয়? উত্তর, ঘুমানোর আগে মুখে অলিভ অয়েল লাগালে ত্বকের কালো দাগ দূর হয়। প্রশ্ন, পৃথিবীর সবথেকে পরিষ্কার পরিচ্ছন্ন দেশের নাম কি? উত্তর, ফিনল্যান্ড হলো পৃথিবীর সবথেকে পরিষ্কার পরিচ্ছন্ন দেশ। প্রশ্ন, পৃথিবীর সবথেকে কঠিন ভাষা কোন ভাষাকে বলা হয়? উত্তর, পৃথিবীর সবথেকে কঠিন ভাষা হলো চাইনিজ মান্ডারিন ভাষা। প্রশ্ন, ডিমের চেয়েও বেশি প্রোটিন পাওয়া যায় কোন খাবারে? উত্তর, ডিমের চেয়েও বেশি প্রোটিন পাওয়া যায় মসুর ডালে। প্রশ্ন, ঠান্ডা লাগলে আমাদের নাক বন্ধ হয়ে যায় কেন? উত্তর, ঠান্ডা লাগলে আমাদের নাকের শ্বাসনালীতে অতিরিক্ত শ্লেষ্মা জমতে শুরু করে, যার কারণে নাকের ভেতরের কোষগুলো ফুলে ওঠে, যার ফলে নাক বন্ধ হয়ে যায়। প্রশ্ন, কোন রং দেখলে আমাদের চোখের ক্লান্তি দূর হয়? উত্তর, সবুজ রং দেখলে আমাদের চোখের ক্লান্তি দূর হয়। প্রশ্ন, সকলের পরিচিত লাইফবয় সাবান কোন দেশের কোম্পানি? উত্তর, ইংল্যান্ড দেশের কোম্পানি লাইফবয়। প্রশ্ন, মুড়ি খাওয়ার পর জল খেলে কি হয়? উত্তর, শুকনো মুড়ি খাওয়ার পর জল খেলে পেটের ভেতর হজম প্রক্রিয়ায় কিছুটা বাধা সৃষ্টি হয়, ফলে অস্বস্তি বা পেট ফেঁপে যাওয়ার অনুভূতি দেখা দিতে পারে। তাই মুড়ি খাওয়ার কিছুটা সময় পর জল খাওয়া উচিত। বন্ধু, এ সম্পর্কে তোমার কি মতামত তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, যমের শিষ্য কোন ফলকে বলা হয়?
উত্তর, যমের শিষ্য বলা হয় তেঁতুলকে। প্রশ্ন, কোন দেশের মানুষেরা প্রথম জাতীয় সঙ্গীত তৈরি করেছিলেন? উত্তর, জাপান দেশের মানুষেরা প্রথম জাতীয় সঙ্গীত তৈরি করেছিলেন। প্রশ্ন, এশিয়া মহাদেশের সবথেকে পরিষ্কার নদীর নাম কি? উত্তর, এশিয়া মহাদেশের সবথেকে পরিষ্কার নদীর নাম হলো উমলগট। প্রশ্ন, নিম পাতা কি ত্বকের সমস্যা দূর করে? উত্তর, নিম পাতা ত্বকের বিভিন্ন সমস্যার জন্য প্রাকৃতিক ও কার্যকর একটি উপাদান হিসেবে বিবেচিত, কারণ এতে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ, যা ত্বকের নানা সমস্যায় উপকারে আসে। প্রশ্ন, কোন ভিটামিনযুক্ত ক্যাপসুল খেলে চুল পড়া বন্ধ হয়? উত্তর, ভিটামিন ডি যুক্ত ক্যাপসুল খেলে চুল পড়া বন্ধ হয়। প্রশ্ন, ভারতের সবথেকে পুরাতন ভাষা কি? উত্তর, ভারত দেশের সবথেকে পুরাতন ভাষা হলো সংস্কৃত। প্রশ্ন, চোখ ভালো রাখতে কি খাওয়া উচিত? উত্তর, চোখ ভালো রাখার জন্য প্রতিদিন গাজরের পাশাপাশি প্রচুর পরিমাণে সবুজ শাকসবজি, বাদাম, কমলা লেবু খাওয়া উচিত, কারণ টাটকা সবুজ শাকসবজি থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এ এবং ভিটামিন সি, আর এই সকল উপাদান আমাদের চোখের জন্য উপকারী। প্রশ্ন, মোবাইল ফোন আমাদের শরীরের কোন অঙ্গের সবথেকে বেশি ক্ষতি করে? উত্তর, মোবাইল ফোন আমাদের মস্তিষ্কের সবথেকে বেশি ক্ষতি করে, তাই না বন্ধুরা? প্রশ্ন, আপেল কখন খাওয়া মারাত্মক ক্ষতিকর? উত্তর, প্রতিদিন একটি করে আপেল খাওয়া ভালো, কিন্তু রাতে আপেল খেলে অ্যাসিডিটির সমস্যা বাড়ে এবং সুগার লেভেলও বদলে যায়। প্রশ্ন, একটা বিড়াল সারাদিনে কত ঘন্টা ঘুমায়? উত্তর, একটা বিড়াল সারাদিনে পনেরো থেকে আঠারো ঘন্টা ঘুমায়। প্রশ্ন, প্রতিদিন এক বাটি করে টক দই খেলে কি হয়? উত্তর, প্রতিদিন এক বাটি করে টক দই খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হয়, দাঁত ও হাড় মজবুত হয়, শরীরের ওজন নিয়ন্ত্রণে থাকে এবং পেটের অনেক সমস্যা কমে। প্রশ্ন, কোন ভিটামিন ক্যান্সারের কোষ ধ্বংস করতে বিশেষ সাহায্য করে? উত্তর, ভিটামিন সি ক্যান্সারের কোষ ধ্বংস করতে বিশেষ সাহায্য করে। প্রশ্ন, সুন্দরবনে কতগুলি দ্বীপ আছে? উত্তর, সুন্দরবনে একশো দুইটি দ্বীপ আছে। প্রশ্ন, ভাতের সাথে কি খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমে যায়? উত্তর, ভাতের সাথে লেবু খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমে যায়। প্রশ্ন, সমুদ্রের রাজা কাকে বলা হয়? উত্তর, সমুদ্রের রাজা বলা হয় তিমিকে।
প্রশ্ন, শরীরে কোন ভিটামিন কমে গেলে ঘুমের পরিমাণ কমে যায়? উত্তর, শরীরে ভিটামিন ডি কমে গেলে ঘুমের পরিমাণও কমে যায়। প্রশ্ন, মানুষের চোখের জল কত রকমের হয়? উত্তর, মানুষের চোখের জল তিন রকমের হয়। প্রশ্ন, চালের পাত্রে কি রাখলে চালে কখনো পোকা হবে না? উত্তর, চালের পাত্রে লঙ্কা ও তেজপাতা রাখলে চালে কখনো পোকা হবে না। প্রশ্ন, কোন দেশের মানচিত্রের আকার বোটের মতো দেখতে হয়? উত্তর, ইতালি দেশের মানচিত্রের আকার বোটের মতো দেখতে হয়। প্রশ্ন, কোন শাক খেলে শরীরের রক্ত বৃদ্ধি পায়? উত্তর, লাল শাক খেলে শরীরের রক্ত বৃদ্ধি পায়। প্রশ্ন, চিনির সাথে কি মিশিয়ে লাগালে স্কিনে গ্লো দ্রুত আসে? উত্তর, চিনির সাথে লেবু মিশিয়ে লাগালে স্কিনে গ্লো দ্রুত আসে। প্রশ্ন, মাছের মুড়ো খেলে কি বুদ্ধি বাড়ে? উত্তর, পুষ্টিবিদরা জানাচ্ছেন যে মাছের মুড়ো হলো ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের খনি, যা বুদ্ধি ও স্মৃতিশক্তি দুটোই বাড়াতে সাহায্য করে। প্রশ্ন, কোন স্বাদের খাবার খেলে আমাদের হার্ট দুর্বল হয়ে যায়? উত্তর, মিষ্টি স্বাদের খাবার বেশি খেলে আমাদের হার্ট দুর্বল হয়ে পড়ে। প্রশ্ন, কোন রঙের আলোতে গাছ সবথেকে বেশি খাবার তৈরি করে? উত্তর, লাল এবং কমলা রঙের আলোতে গাছ সবথেকে ভালো খাবার তৈরি করতে পারে। প্রশ্ন, কোন দেশে সবথেকে বেশি শিক্ষিত মানুষ আছে? উত্তর, কানাডা দেশে সবথেকে বেশি শিক্ষিত মানুষ আছে। প্রশ্ন, কোন প্রাণী কখনো মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করে না? উত্তর, কুকুর কখনো মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করে না। প্রশ্ন, কোন প্রাণী দাঁড়িয়ে আকাশের দিকে তাকাতে পারে না? উত্তর, শূকর তার গলার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে আকাশের দিকে তাকাতে পারে না। প্রশ্ন, দুধের সাথে কি মিশিয়ে খেলে গায়ের রং দ্রুত ফর্সা হয়? উত্তর, দুধের সাথে কেশর মিশিয়ে খেলে গায়ের রং দ্রুত ফর্সা হয়। প্রশ্ন, পৃথিবীর একমাত্র কোন দেশে কান ছাড়া খরগোশের জন্ম হয়? উত্তর, পৃথিবীর মধ্যে একমাত্র জাপান দেশে কান ছাড়া খরগোশের জন্ম হয়। প্রশ্ন, বালিশের নিচে কি রেখে ঘুমালে হতাশা কমে? উত্তর, বালিশের নিচে রসুন রেখে ঘুমালে হতাশা কমে। প্রশ্ন, তেজপাতা খেলে কি হয়? উত্তর, তেজপাতা সাধারণত রান্নার মশলা হিসেবে ব্যবহৃত হলেও এর মধ্যে রয়েছে বহু স্বাস্থ্যকর গুণ। তেজপাতা হজম শক্তি বৃদ্ধি করে, স্নায়ুকে শান্ত করে ও ভালো ঘুমের জন্য সহায়তা করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, হৃদরোগের ঝুঁকি হ্রাস করে এবং চুলের স্বাস্থ্য ভালো রাখে। তবে অতিরিক্ত পরিমাণে খেলে বিভিন্ন সমস্যা হতে পারে। প্রশ্ন, একজন সুস্থ মানুষ দিনে কতটা মূত্রত্যাগ করে?
উত্তর, একজন সুস্থ মানুষ দিনে প্রায় দেড় লিটার মতো মূত্র ত্যাগ করে। প্রশ্ন, শরীরে বেশি তিল থাকলে কি হয়? উত্তর, শরীরে বেশি তিল থাকলে বয়সের ছাপ পড়ার গতি কমে যায় এবং হাড় তুলনামূলকভাবে শক্ত হয়ে থাকে। প্রশ্ন, রাতে আলু খেলে কি হয়? উত্তর, শরীরে সঠিক পরিমাণে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়াম আপনার শরীরকে ভারসাম্য ও আরাম প্রদান করে, যার ফলে স্নায়ু শান্ত হয় ও নিশ্চিন্তে ঘুমানো যায়। প্রশ্ন, ট্রেনেতে মানুষের এত ঘুম পায় কেন? উত্তর, ছোটোবেলায় বাচ্চাদের দুলুনি দিলে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। এই দুলুনির জন্যই ট্রেনে মানুষের বেশি ঘুম পায়। এছাড়াও হাওয়া খুব ভালো লাগে, তাই মানুষ ঘুমিয়ে পড়ে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।